আজ ১০৮টি পৌরসভার ফল প্রকাশ, বনগাঁতেও চলছে গণনা। ১০৮টি পৌরসভার পাশাপাশি বনগাঁ পৌরসভার ভোট গণনা প্রক্রিয়া শুরু হয়েছে আজ সকাল থেকে। সমস্ত দলের প্রার্থীরা পৌঁছে গেছে গণনা কেন্দ্রে, অর্থাৎ বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে। মানুষ তৃণমূলের পক্ষে রায় দেবে বলেই দাবি বনগাঁ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের প্রার্থী গোপাল শেঠের।
করছেন?
আশা নিরাশা সব নিয়ে এখানে সব দলে আছে। তো সুতরাং হলো এখানে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দূর, সুতরাং এখানে আশা তো আমার অন্য দলের থেকে বেশি আছে। আমরা এবার ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের পৌরসভা গতবারও যেমন ছিল তার থেকে আরও সুন্দরভাবে আমরা জোড়া ফুলের পতাকা উড়িয়ে।
পৌরসভা আপনারা পাচ্ছেন?
এটা আমি তো গণৎকার নই, যারা গণতান্ত্রিক রায় দিয়ে তারা বলতে পারবে, তবে জনগণ বলছে এবার পৌরসভায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে।
পাল্টা কটাক্ষ করেছেন এই বিষয়ে বিজেপি।
আমি আগেও বলেছি, এখনও বলছি, জয় নিশ্চিত আছে। মানুষ 27 তারিখে মানুষের রায় দিয়ে দিয়েছে, শুধু সময়ের অপেক্ষা।
22টা ওয়ার্ডে কি পৌরসভা কার দখলে?
ভোট কেমন হয়েছে আপনারা সকলেই জানেন। ভোট বনগাঁয় শুধু না, সারা পশ্চিমবঙ্গে কেমন হয়েছে আপনারা জানেন। বনগাঁয় তার ব্যতিক্রম নয়।
শেষ পাওয়া খবর অনুযায়ী বনগাঁ পৌরসভার ২২টি ওয়ার্ডে প্রথম রাউন্ডের শেষে এগিয়ে তৃণমূল কংগ্রেস। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৯, ২০, ২১, ২২ নম্বর ওয়ার্ডে এগিয়ে আছে। কংগ্রেস ১৭ নম্বর ওয়ার্ডে এগিয়ে, বিজেপি ৭-৮ নম্বর ওয়ার্ডে এগিয়ে, নির্দল ১৮ নম্বর ওয়ার্ডে এগিয়ে।